আল্লাহ পবিত্র নন? এখানে প্রমাণ রয়েছে যে সত্তাকে আল্লাহ হিসাবে উল্লেখ করা হয়েছে, যাকে সর্বশক্তিমান বলা হয়, তিনি আসলে পরম পবিত্র নন। এই প্রমাণটি কুরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে জিব্রাইল হলেন পবিত্র আত্মা। কুরআন গোপনে স্বীকার করে যে আল্লাহ সৃষ্টিকর্তা নন। আসুন আমরা এই ধাপে ধাপে পরীক্ষা করি। পবিত্র আত্মা হল পবিত্র আত্মা যা পরম পবিত্র, অর্থাৎ সৃষ্টিকর্তা ঈশ্বর। এইভাবে, পবিত্র আত্মা সৃষ্টিকর্তা ঈশ্বরের অংশ। যাইহোক, জিব্রাইল একজন ফেরেশতা, যিনি স্পষ্টতই একটি সৃষ্টি। যদি কোরআনে বলা হয় যে জিব্রাইল হল পবিত্র আত্মা, তাহলে এর মানে হল জিব্রাইল হলেন সৃষ্টিকর্তা। কিভাবে সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা হতে পারে? যদি তাই হয়, জিব্রাইল মুসলমানদের দ্বারা উপাসনা করা আল্লাহর চেয়ে পবিত্র। এই ব্যাখ্যা থেকে এটা স্পষ্ট যে মুসলমানরা যে সত্তাকে আল্লাহ হিসেবে উপাসনা করে তা পবিত্র নয়, যার অর্থ স্রষ্টা ঈশ্বর নন। তাহলে কিভাবে একটি অপবিত্র সত্তাকে সৃষ্টিকর্তা ও সর্বশক্তিমান বলা যায়? আরেকটি প্রমাণ যে মুসলমানদের দ্বারা উপাসনা করা সত্তা ঈশ্বর নন, তিনি স্রষ্টা নন, সূরা আন-নামল 91 এ পাওয়া যাবে। প্রকৃতপক্ষে আমাকে, মুহাম্মদকে, এই শহরের মক্কা পালনকর্তাদের উপাসনা করার জন্য আদেশ করা হয়েছে, যিনি এটিকে পবিত্র করেছেন এবং যার সমস্ত কিছু। আর আমাকে আদেশ করা হয়েছে যে আমি আনুগত্যকারীদের অন্তর্ভুক্ত হব। এই আয়াতে এটা খুব স্পষ্ট যে মুহাম্মদ যাকে উপাসনা করেছিলেন তিনি হলেন এই শহরের মক্কা দেবতা, যিনি মুহাম্মদের সংস্করণ অনুসারে স্রষ্টা ছাড়া অন্য কেউ নন।
যিনি অবশ্যই প্রকৃত ঈশ্বর সৃষ্টিকর্তা নন, এবং এটি মক্কার দেবতা হওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকায় এর আঞ্চলিক ক্ষমতা অবশ্যই মক্কায় সীমাবদ্ধ। এই আয়াত থেকে এটা প্রতীয়মান হয় যে মুহাম্মাদকে নির্দেশকারী সত্তা মক্কার দেবতার চেয়ে উচ্চ পদে অধিষ্ঠিত। মুহাম্মদ মক্কার দেবতাকে স্রষ্টা হিসাবে বিবেচনা করেছিলেন, যেমনটি আয়াতের অংশে দেখা যায়, এবং যার সব কিছু এবং এর উপরে একটি উচ্চতর শক্তি রয়েছে বলেই মক্কার দেবতার অবস্থানকে বলা যেতে পারে পৃথিবীর উপরিভাগে সীমাবদ্ধ একটি স্থানীয় দেবতা মাত্র। বাস্তবে মুসলমানরা আজও বিশ্বাস করে যে তারা যাকে উপাসনা করে তারাই প্রকৃত স্রষ্টা। মুসলমানরা যদি এখনও বিশ্বাস করে যে তারা প্রকৃত ঈশ্বর সৃষ্টিকর্তার উপাসনা করছে, তাহলে পরোক্ষভাবে তারা ত্রিত্বের ধারণাকে স্বীকার করছে, কারণ সর্বশক্তিমান সৃষ্টিকর্তা নিজেকে নিজের রূপে, পবিত্র আত্মা হিসেবে এবং এমনকি পবিত্র আত্মা থেকে জন্মগ্রহণকারী একজন মানুষের রূপ হিসেবে, অর্থাৎ যীশু খ্রিস্টকে প্রকাশ করতে পারেন। ত্রিত্বের ধারণাকে স্বীকার করে, তারা এইভাবে স্বীকার করে যে যীশু হলেন সৃষ্টিকর্তা ঈশ্বরের প্রকাশ। মুসলমানদের জন্য এটি সর্বদা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ যে মক্কার দেবতা আল্লাহ, যাকে মুহাম্মাদ দ্বারা উপাসনা করা হয়, মুসলমানরা তাকেই পূজা করে। এখন পর্যন্ত মুসলমানরা বুঝতে পারেনি যে তারা শাহাদার মাধ্যমে তাদের মক্কার ঈশ্বরের প্রতি আনুগত্য প্রকাশ করে। প্রকৃত ঈশ্বর সৃষ্টিকর্তার অস্তিত্বকে প্রত্যাখ্যান করে এবং শুধুমাত্র তাদের মক্কার ঈশ্বরের উপাসনা করে তাদের মক্কার দেবতাকে অধীন করে চলেছে।
এমনকি রমজানে রোজা রাখা হয় বিশুদ্ধভাবে আল্লাহর প্রতি ভালোবাসা থেকে। তাহলে মুসলমানরা কেন এখনও তাদের আল্লাহর অধীন? যদিও মুসলমানদেরকে একজন নবী, মুহাম্মদ, একটি বই, কুরআন দেওয়া হয়েছে এবং তারা মক্কার দেবতার প্রতি তাদের আনুগত্য ঘোষণা করেছে যাতে তারা সত্য ঈশ্বরের উপর তাদের আল্লাহর উপর বিশ্বাস করে। তারা কি ভেবে দেখেনি যে মক্কার দেবতা তার প্রতি তাদের বিশ্বাসের সততার জন্য পরবর্তী জীবনে তাদের জবাবদিহি করতে পারে? সম্ভবত মক্কার দেবতা রাতে ঘুমানোর সময় তাদের আনুগত্য নিয়ে প্রশ্ন তুলতে পারেন, কারণ কিছু মুসলমান গোপনে তাদের হৃদয়ে সত্য ঈশ্বরকে বিশ্বাস করে। তাদের কি তাদের নবীর মতো হওয়া উচিত নয়, যিনি প্রকাশ্যে ঘোষণা করেছিলেন যে তাকে কেবল মক্কার দেবতার উপাসনা করার আদেশ দেওয়া হয়েছিল? মুহাম্মদের সংস্করণ অনুসারে স্রষ্টা, যিনি মক্কায় থাকেন, বিশেষত কাবায়। বিশ্বাস হল একটি মানবাধিকার যা কারো দ্বারা প্রতিদ্বন্দ্বিতা করা যায় না। এমনকি যদি বিশ্বাসী সত্তা শুধুমাত্র পৃথিবীর পৃষ্ঠে থাকে। মুসলমানদের দেবতা যদি কাবায় বাস করেন, তাহলে ৭২টি কুমারীতে ভরা জান্নাতও কি সেখানে থাকে? শুধু মুসলিমরাই জানে। মক্কার দেবতা, যিনি পৃথিবীর পৃষ্ঠে অবস্থান করেন, তিনি কি তার অনুসারীদের আত্মাকে পরবর্তী জীবনে রক্ষা করতে এবং রক্ষা করতে পারেন? যতদূর আমরা জানি, একমাত্র যিনি পরকালে মানুষের আত্মাকে রক্ষা করতে পারেন তিনি প্রকৃত ঈশ্বর সৃষ্টিকর্তা, কারণ আমরা সকলেই তার সৃষ্টি এবং অবশ্যই তার কাছে ফিরে যাব। মুসলমানদের মনে রাখা একটি গুরুত্বপূর্ণ বিষয় হল যে মুহাম্মদ যাকে উপাসনা করতেন, মক্কার দেবতা, আল্লাহ, নিঃসন্দেহে এক, এবং মুসলমানরা তাদের মক্কার দেবতার, আল্লাহ, প্রতি তাদের আনুগত্য প্রকাশ করেছে, প্রকৃত ঈশ্বরকে প্রত্যাখ্যান করে এবং একমাত্র আল্লাহকে বিশ্বাস করে। মুহাম্মদের সংস্করণ অনুসারে স্রষ্টা, যিনি কাবায় বসবাস করেন। সুতরাং, এটা আশা করা যায় যে মুসলমানরা আর তাদের আল্লাহর অধীনতা করবে না।